অরবিন্দ মিশ্রবাবু, ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্ট আজকে 13 জন অভিযুক্তদের সাজা ঘোষণা করেছে। তার মধ্যে কাকলি গুপ্তকে 3 বছরের সাজা দিয়েছিলেন আর বাকিদেরকে 10 বছরের সাজা দিয়েছেন, বাকি যে 12 জন ছিলেন। তা যেহেতু আমি কাকলি গুপ্তর আইনজীবী, সেই হিসেবে আমাদের আইনের প্রভিশন অনুযায়ী 3 বছর সাজা দিলে সেই কোর্টের কাছে আমরা জামিনের আবেদন করতে পারি। সেই সূত্র ধরেই আমি আইনের অ্যাজ পার ল আমি বেল পিটিশন করি এবং মাননীয় বিচারক আমার প্রেয়ার গ্র্যান্ট করেন এবং কাকলি গুপ্তকে 20,000 টাকার বন্ডে জামিন দিয়েছেন।
আচ্ছা, তাহলে উনি কি এখন কি বাড়ি ফিরে যাচ্ছেন না কিভাবে সুস্থ হওয়ার পর?
না, কাকলি গুপ্ত যেহেতু অনাময়ে ভর্তি আছে, জজ সাহেব আমাদের বেল অ্যালাউ করেছেন এবং বেল অ্যালাউ করে স্যাটিসফ্যাকশন লার্নেড সিজেএম এর কাছে ওই অর্ডার পাঠিয়ে দিয়েছেন। কিন্তু যেহেতু অনাময় যে ডাক্তারবাবুর আন্ডারে ভর্তি আছেন, সেই ডাক্তারবাবু এই মুহূর্তে উপস্থিত না থাকার জন্যে আমরা বেল বন্ড সই করতে পাঠিয়েছিলাম। ডাক্তারবাবু না থাকার জন্যে বেল বন্ড সই হয়নি। আমরা আগামীকাল বেল বন্ড দাখিল করব।
এরপরের কি প্রতিক্রিয়া, এরপরের কি পজিশন?
আগামীকাল বেল বন্ড দাখিল করব। কোর্টের অ্যাজ পার ল বা প্রসিডিওর অনুযায়ী ওনার রিলিজ অর্ডার জেল সুপারের মাধ্যমে অনাময় হসপিটালে চলে যাবে।
এমনি মানে রিলিজ হচ্ছেন সেটা সই সাবুত এখান থেকে করতে হয়ে গেছে?
হ্যাঁ, করতে না, রিলিজটা এখনো আজকে বেলবন্ডটা জমা করা যায়নি, ডাক্তারবাবু না থাক, যেহেতু উনি জেলখানায় তো নেই, জেলখানা থেকে পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ, ওখান থেকে ট্রান্সফারে অনাময়ে গেছে, অনাময় সুপার স্পেশালিটি হসপিটালে, যেহেতু ওনার বিভিন্ন রোগ আছে, ক্যান্সার পেশেন্ট, হার্টের প্রবলেম, হ্যাঁ, তা সেই কারণে অনাময় হসপিটালে আইসিইউতে ভর্তি আছে।
পুরো
যে ডাক্তারবাবুর আন্ডারে উনি ভর্তি আছেন সেই ডাক্তারবাবু এই মুহূর্তে অ্যাভেলেবেল নন, যার জন্য ওনার বেল বন্ডটা ওই ডাক্তারবাবুকে অ্যাটেস্টেড করতে।
পুরো।